আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, আজকে জানেন যে 2 দিনের আমরা একটা অফার দিছিলাম, তো অফারটা আজকে শেষ Conore পাখির উপরে। তো আজকে আমরা ককাটেল পাখির উপরে একটা অফার দিব। আর মূলত আজকে আপনারা দেখতে পারতেছেন আমার কাছে কিন্তু খুবই হেভি পাল আসছে ককাটেলের, আর একটা হলো হালকা পাল দেখতে পারতেছেন। এখানে আলো পরে দেখে ফ্ল্যাশ দিয়ে জ্বালাইলাম, কেমন কালার দেখতে পারতেছেন। এটা ফিমেল আর এই পাশেরটা মেল, দুইটাই পাল, দুইটাই হেভি পাল। ফিমেলটা খুবই হেভি পাল আর মেলটা একটু কম পাল। তো এই পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র 11,000 টাকা চাওয়া হচ্ছে। আসলে ওদেরকে আমি ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না, কারণ আলোটার ফোকাসটা ওখান থেকে এখান পর্যন্ত আসে। এই যে দেখেন, দেখতে পারতেছেন আলোর ফোকাসটা উল্টা সাইডে পড়ার কারণে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। এই যে এটা হলো মেলটা আর পিছনেরটা হইলো ফিমেল। মাশাল্লাহ, খুব সুন্দর কালার। 11,000 টাকা চাওয়া হচ্ছে। আর অ্যালবিনোর সাথে যে ভিপাইটের পেয়ারটা দেখতে পারতেছেন, এটা কিন্তু 10,000 টাকা পড়বে। এটাও বন্ডিং পেয়ার, রেজাল্ট করা। তাই নিচে নামলো মেলটা। এটা ব্রিডিংয়ের হিস্টোরি আছে, দেখাই দেওয়া হবে। তো নিজে নিজে যে অ্যালবিনোর সাথে পেয়ার নিয়ে ম্যাটিং করতেছে, ম্যাটিংয়ের ভিডিওটা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি অ্যাডজাস্ট করে, কারণ যেহেতু পাখি ম্যাটিং করতেছে। তো দেখেন এখন দুইটাই একসাথে চলে আসছে। এই যে অ্যালবিনোর সাথে যে ভিপাইটটা, ওই পেয়ারটা পড়বে ফিক্স 10,000। আর নিচের যে ঝর্ণাপাল ভিপাইটগুলো রয়েছে, এই ভিপাইটগুলো 5,000 টাকা পার পিস। অ্যালবিনোর সাথে যে ভিপাইটটা রয়েছে এটা 10,000। এবং আপনারা যেই লুটিনো পাল দেখতে পাচ্ছেন, এই হলো অরিজিনাল কালার, কোনো ফ্ল্যাশ লাইট ছাড়াই। এর কাছে উপরে যেই কোকাটেলগুলো রয়েছে, দেখতে পারতেছেন এগুলো অনেক উপরে রাখা হয়েছে, যার কারণে এদেরকে কিন্তু আমি ডিস্টার্বটা কম করি, যার কারণে ওরা একটু ভয় পাচ্ছে। এইখানে কিন্তু মেল ফিমেল মিলায়া 5000 টাকা পার পিস পড়বে। এইটা একটু আলোচনা সাপেক্ষে আছে, যেহেতু এখানে মেল ফিমেল করা নাই, শুধু লুটিনো পাইট দুইটা জোড়া করা, একটা ঝর্ণাপাল পাইট আর একটা হইলো শুধু lutino pied cockatiel, lutino heavy pied, হালকা একটু মিক্সিং আছে। ওই দুইটা পড়বে 8000 টাকা। নিচেরটা মেল আর ও যে উপরে ঝুলে আছে ওইটা ফিমেল, একটা পাল পাইট একটা লুটিনো পাইট। আর বাকিগুলো 5000 টাকা পার পিস চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে একটা ফিমেল যেটা ওই যে পিছনে ঝর্ণা পাল দেখা যাচ্ছে, আর বাকি দুইটা মেল, একটা পেয়ার বের হবে একটা সিঙ্গেল মেল বের হবে, 4000 টাকা পার পিস। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি জানাই দিব কোনটা মেল কোনটা ফিমেল। এবার আসেন, আমাদের কাছে হিউজ পরিমাণ ককাটেল রয়েছে। এই সামনের কোকাটেলটা বাদে এটা আমি কিনে নিয়েছিলাম একজনের কাছ থেকে। তো এটা আসলে ক্রিম ফেস একটা ককাটেল, বি পাইট, ভাবছিলাম হয়তো বা ঠিক হবে। তো এটা অনেক ট্রিটমেন্ট চলতেছে। এটা আসলে এটা এই অবস্থায় যদি কেউ নিতে চান আমি খুবই কম প্রাইসে দিয়ে দিব। এটা একটা মেল পাখি, আপনাদেরকে দেখাচ্ছি। ও আসলে ওরে আমি এই অবস্থায় কিনে নিয়েছিলাম ঠিক করার জন্য অনেক আগে, এটা আমার অনেক আগের কিনা। যাই হোক, এখানে ঝর্ণা পালের সাথে যে হোয়াইট ফেসের পেয়ারগুলো রয়েছে, এটি বন্ডিং পেয়ার। এখান থেকে অ্যাভারেজে 4500 টাকা পেয়ার পড়বে। সরি, এখান থেকে 4500 টাকা। দেখতে পারতেছেন হিউজ পরিমাণ ককাটেল আমাদের কাছে রয়েছে। এগুলা কিন্তু আসলে প্রত্যেকটা পাখি বন্ডিংয়ের মুডে আছে। যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। মেল ফিমেল মিলিয়ে দেওয়া হবে 4500 টাকা। শুধু ঝর্ণাপালের পেয়ারগুলো নিলে 5000, আর বাকি যদি একটা অন্য কালার থাকে আর একটা যদি ঝর্ণাপাল থাকে তাহলে সেটা 4500। এবার আসি আমাদের ব্রিডিং সেট আপে। এখানে যে পাখিটা আছে, এই পাখিটা আসলে ডিম বাচ্চা করা একটা পাখি, অলরেডি ডিমে চলে আসছে। ফিমেলটা দুই একের মধ্যে ডিম দিবে, বারবার বসছে যাচ্ছে আসতেছে, কিন্তু পাখিটা ফিমেলটার মাথার সামনে মল্টিং হয়ে এবং অনেকখানি ফেদার গজায় গেছে। এই যে দেখেন, দেখাই দেওয়া হচ্ছে, এই যে দেখেন, এই যে নিচ থেকে গজানো শুরু হয়েছে। তবে এই পাখিটা এক মাসও লাগবে না ডিম দিতে, 20-22 দিন বা 25 দিনের মধ্যে দিয়ে দিবে। ওর টেল বনে ডিম চলে আসছে। এটা বন্ডিং পেয়ার, রেজাল্ট করা পাখি। যদি কেউ নিতে চান, মেলটা গ্রে, ফিমেলটা লুটিনো, 5000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে।
এইখানে সামনের যে পাখিটা আছে এটা মেল, পিছনের ঝর্ণা পালটা ফিমেল। এটা যারা নিতে চান এটা চাওয়া হচ্ছে 4500 টাকা, একবারে ফিক্সড প্রাইস। এগুলো সবই 20-25 দিনের মধ্যে করে ডিম দিবে। এখানেও একটা পেয়ার রয়েছে, মেলটা হইলো fawn, white face fawn, fawn pied, আর ফিমেলটা ঝর্ণা পাল। এগুলো সব ব্রিডিং মোডে আছে, 4500। এইটাও 4500। এগুলো তো আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, দুই পেয়ার ডিমও দিছিল, আপনারা দেখছেন, ওগুলা কিন্তু ডিম অবস্থায় বিক্রি হয়ে গেছে। এবার আসেন যারা ঝর্ণাপাল আমাদের কাছে নিতে চেয়েছিলেন, দেখেন ঝর্ণাপালের পেয়ার, উপরেরটা মেল, দেখানোর চেষ্টা করছি ভিতর থেকে, ওইটা মেল ফিমেল। এই পেয়ারটা পড়বে 5000 টাকা। এইখানে একটা বক্সের ভিতরে আছে, সম্ভবত ডিম দিছে কিনা, ডিম না দিলেও দিয়ে দিবে খুব শীঘ্রই, কারণ এইটা কিন্তু ঝর্ণা পালটা মেল, আর এই যে বক্সের ভিতরে বসে আছে এইটা ফিমেল। আসলে আমি বক্সের ভিতর খুলে দেখাইতে চাচ্ছি না, সম্ভবত ডিম দিছে, আমি জানি না, দেখলে বুঝতে পারবো। না দেয়নি ভিউয়ার্স, খুব শীঘ্রই দিবে। ও কিন্তু ডিম পাড়ার জন্য এইভাবে বসে আছে, হোয়াইট ফেস ফিমেল। এটাও এই অবস্থায় 4500, কিন্তু আমি বলে দিচ্ছি ডিম পেরে দিলে আমরা কেন 5000 টাকা রাখি, আমরা এই বক্সটার সাথে দিয়ে দিই, কারণ বক্সটার দাম 300 টাকা, আর ডিম পাড়ার তো একটা কস্ট আছে, এটা আপনারা জানেনই, ডিম পারলে সবসময় পাখির দাম একটু বেশি হয়। এইখানেও ফন পাইটটা মেল, ঝর্ণা পালটা ফিমেল, এটাও 5500 টাকা, এই 4500 টাকা পড়বে ফিক্সড প্রাইস। সেম পেয়ার নিচে একটা পেয়ার রয়েছে, আসলে এরা বেশি দাপড়াদাপড়ি করতেছে, এই জন্য আজকে আমি আগাইতে চাচ্ছি না, কারণ পাখি বেশি ভয় পাইলে স্ট্রোক করার পর্যায়ে চলে যায়। তো এর আগে আমাদের ভিডিওতে আপনারা দেখেছিলেন সানকোনুর আমাদের কাছে একবারে পাকা আমের মতো দেখতে পারতেছেন, রেড ফ্যাক্টর সানকোনুর, ডিএনএ করা। এগুলা ফিক্স 35,000 টাকা পেয়ার পড়বে, কোনো দামাদামি করা যাবে না। অনেকে আবার আছে সামান্য একটু এই যে এই কালারগুলা যেগুলো আমি 26,000 টাকা 25,000 টাকা বিক্রি করছি, দেখেন কালার কিন্তু এখানে 50% চলে আসছে। এইরকম কালারের থেকে সামান্য একটু বেশি যেগুলো আমি 25-26 করে বিক্রি করি, নিয়ে আইসা বলে যে এই যে আমি নিয়ে আসছি 31,000 বা 30,000 দিয়ে, ওগুলো আমার কাছে আছে, যদি নিতে চান একটু কম বয়সী, মানে 60% কালার চলে আসছে। যেমন এই যে এখানে একটা পাখি আছে, এইগুলা কিন্তু আপনার 2 বছর 1.5 বছর বয়স। এই যে ওই যে পিঠের কালারটা দেখেন, ওর পিঠের কালারটা দেখেন, একবারে পিছনে যে পাখিটা বসে আছে। তো এগুলো 25,000 টাকা পেয়ার। এখান থেকে আমার একটা ফিমেল বিক্রি করা হয়েছে, এগুলা মাত্র 25,000 টাকা পেয়ার। আর এগুলা কিন্তু 1.5 বছর বয়স, আর এইগুলা কিন্তু 3 বছর বয়স। অনেকে বলে থাকেন যে সানকোনোর আসলে সানকোনোর 2 বছরে অ্যাডাল্ট হয়ে থাকে। যারা বলেন তাদের জন্য একটা নিউজ দিচ্ছি যে সানকোনোর কখনো 2 বছরে অ্যাডাল্ট হয় না, 2 বছরে নিউ অ্যাডাল্ট হয়, ব্রিডিং করে না। 2 বছর থেকে ম্যাটিং করা শুরু করতে পারে, কিন্তু সানকোনোর ডিম পারে যায় 3 বছর বয়সে। এগুলো সব 3 বছর বয়সী পাখি। আমার এখানে যে 1.5 বছর বয়সী পাখিগুলোও কিন্তু ম্যাটিং করতেছে, যেগুলো একটু আগে দেখাইলাম। তো এরা ম্যাটিং করে অল্প বয়স থেকেই, কিন্তু ডিম পারে যায় 3 বছর বয়সে। তো এইখানে যা আছে এগুলো সবই 3 বছর বয়স। আর 2 বছর বয়সেও পাখির অনেক সময় কালার চলে আসে, কিন্তু 2 বছরের পাখি রেজাল্ট করে না। যাই হোক, কথা বেশি বলবো না, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। শেষ করার আগে শুধুমাত্র দুইটা পাখি দেখাবো। এখানে একটা ক্রিমসন বেলি কুনুরের নর আমার কাছে রয়েছে, ফুল অ্যাডাল্ট একটা পাখি, দেখতে পাচ্ছেন ওর বুকের নিচের কালার। এটা একটা ছেলে পাখি, এটার দাম চাওয়া হচ্ছে 12,000 টাকা। আর এক পেয়ার রয়েছে সানচিক কুনুর ডাবল রেড ফ্যাক্টর, এটাও ডিএনএ করা। এই পাখিটার পেয়ার পড়বে 30,000 টাকা, শুধু এখনকার জন্য, যেগুলো মার্কেটে 40-35 বিক্রি, এখন একটু সানচিকের দামটা কম মার্কেটে। আর ওইটা 12,000। আর কোনোর আমাদের এইবারের অফারে আমরা যে টার্গেটটা রাখছিলাম সেই টার্গেট অনুযায়ী আমাদের ম্যাক্সিমাম কোনোরই বিক্রি হয়ে গেছে। আমাদের এই যে অনেক খাঁচা খালি হয়ে গেছে, দেখতেছেন, এগুলো সব খালি। তো এখন থেকে আমাদের কাছ থেকে আবার যারা কোনোর নিতে চান 6,000 টাকা পেয়ার পড়বে। আগামী ভিডিওতে ভিডিও দেওয়া হবে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।